আপনি দাঁড়ায় আছেন কেন?
দাঁড়াই থাকো, দাঁড়াই থাকো।
বলতেছি যে সামনে আসেন। কেন কথা কম বলবো কেন?
এই যাও তো, এই অন্য ছবিটা পরে উঠানো ভাই। হাঁটতে হবে, হাঁটতে হবে। এই সামনে আর কেউ না ভাই।
আর পিছে কেন?
এই আপনারা একটু সামনের দিকে একটু পিছনে আসেন।
জনাব তারেক রহমানের নির্দেশনায় আমাদের স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক সফল মন্ত্রী, বাংলাদেশের কোটি কোটি মানুষের একদম শ্রদ্ধার পাত্র, একজন শিক্ষক, উনি আজকে সমবেদনা জানানোর জন্য এসেছেন। ওনার সঙ্গে উপস্থিত আছেন আমাদের ঢাকা মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা জনতা জনাব মোস্তফা জামান। উপস্থিত আছেন ঢাকা মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা জনতা জনাব মোস্তাফিজুর রহমান সেগুন। উপস্থিত আছেন ঢাকায় 18 আসন থেকে যিনি বিএনপির মনোনয়ন নিয়ে নির্বাচন করেছিলেন সাবেক যুবনেতা, সাবেক ছাত্রনেতা, বর্তমানে ঢাকা মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনতা জনাব SM Jahangir Hossain সহ এই অঞ্চলের বিএনপি নেতৃবৃন্দ। অতএব ভাইরা, এবং আমাদের মাঝে আরও উপস্থিত আছেন এই অঞ্চলের অনেক পরিচ্ছন্ন, পরিশ্রমী এবং কর্মী বান্ধব একজন নেতা, ঢাকা মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব আফাজউদ্দিন আফাজ আমাদের মাঝে উপস্থিত, এবং আমাদের তুরাগের আহ্বায়ক হারুন রশিদ খোকা, যার মেয়েটা মারা গেছে আমাদের, আপনারা দেখেছেন, যুগ্ম আহ্বায়ক আমাদের রফিক সাহেব, আমাদের এখানে আলমাস আছে, আমাদের আলী আছে, যাক সবাইটা আমার বললাম না, আপনারা যুবদল, ছাত্রদল এবং অনেক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমি আপনাদেরকে অনুরোধ করবো, আমাদের সাংবাদিক বন্ধুরা যারা ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার যে বন্ধুরা এসেছে তাদের সংবাদটা সংগ্রহ করার জন্য আপনারা জায়গা করে দেবেন এবং স্যারের বক্তব্যের সময় কোনো ধরনের সাউন্ড করা যাবে না, আপনারা কোনো শব্দ করবেন না। এবং যেহেতু শোকের একটা জায়গায় আমরা এসেছি, তাহলে ওই মেয়েটার জন্য দোয়া করতে হবে, আল্লাহ যেন তাকে বিস্তার করে। এবার বক্তব্য নিয়ে আসছেন আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, আমাদের সবার শ্রদ্ধাভাজন, আমাদের অত্যন্ত আপনজন, সাবেক সফল মন্ত্রী, যার বাবাও একজন মন্ত্রী ছিলেন, সুনামধন্য একজন শিক্ষক, জননন্দিত জনপ্রিয় জননেতা ডক্টর আব্দুল মঈন খান স্যার এখন তার বক্তব্য রাখছেন।
কোনো নাড়াচাড়া করেন না।
এই মাথা না মানে এই আসো।
আজকে অত্যন্ত দুঃখে আজকে আমরা এখানে এসেছি। আপনারা জানেন কেন এসেছি। এমন একটি দুর্ঘটনা আজকে থেকে কয়েকদিন আগে ঘটেছে, যে দুর্ঘটনা নিয়ে আমরা শোক প্রকাশ করছি। আপনারা জানেন, দুর্ঘটনা ঘটার পর মুহূর্ত থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সুদূর লন্ডন থেকে তিনি আমাদের নির্দেশ দিয়েছিলেন যে আমরা যেখানে যখন সম্ভব আমরা এই দুর্ঘটনা কবলিত যারা আহত, যারা নিহত তাদের জন্য দোয়া করতে এবং যারা আহত তাদের জন্য রক্তের প্রয়োজনে বা যে কোনো সহযোগিতার প্রয়োজনে আমরা যেন ঝাঁপিয়ে পড়ি। বিএনপির নেতাকর্মীরা সেই মুহূর্ত থেকে ঝাঁপিয়ে পড়েছে এবং তারা আহত যারা রয়েছে তাদের নিহতদের জন্য আমরা দোয়া করেছি। এবং আজকে ফারুক হোসেন সাহেবের কন্যা মাত্র 11 বছর বয়স, তার নাম হচ্ছে ফেরদৌস। আমরা আজকে এখানে এসেছি তাকে সমবেদনা জানানোর জন্য, কিন্তু আমি খোলাখুলি বলছি তাকে সমবেদনা জানানোর ভাষা আমাদের জানা নেই। কেননা একটি ফুল, যে ফুলটি ফোটার আগেই ঝরে পড়ল, তার জন্য কারা দায়ী, কি দায়ী, দুর্ঘটনা কেন হলো, দুর্ঘটনার পেছনে কোনো গাফিলতি ছিল কিনা, এই প্রশ্নগুলো আজকে বাংলাদেশের 18 কোটি মানুষ করছে। আমরা সেই দ্বন্দ্বে আমরা যেতে চাই না। আমরা মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছি, ছোট্ট শিশু ফুলের মতো নিষ্পাপ সেই শিশুটিকে মহান আল্লাহ তাআলা যেন জান্নাতবাসী করে এবং আমরা এই দুর্ঘটনা থেকে যেন শিক্ষা লাভ করি, ভবিষ্যতে আমরা যেন এই ধরনের দুর্ঘটনা বাংলাদেশে আর কখনো না ঘটে সে ব্যাপারে আমরা সতর্ক থাকি, সচেতন থাকি। আপনারা জানেন দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে, সেটা সত্যি কথা, আমরা মানি। কিন্তু দুর্ঘটনা যদি কোনো গাফিলতির জন্য হয় তখনই কিন্তু মানুষ প্রশ্ন তোলে। আজকে এমন একটি দুর্ঘটনা ঘটেছে যেই দুর্ঘটনা নিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন উঠেছে। আমরা সেই প্রশ্নে যেতে চাব না, এই মুহূর্তে আমরা প্রশ্নে যাব না। আমাদের যেটা দায়িত্ব, যারা আহত হয়েছে তাদের জন্য সুচিকিৎসার ব্যবস্থা করা, তাদের জন্য যেখানে বাংলাদেশের ভেতরে বা বাইরে যেখানে গেলে সুচিকিৎসা পাওয়া যাবে, সরকারের যে দায়িত্ব, আজকের অন্তর্বর্তীকালীন সরকার সেই দায়িত্ব যাতে সঠিকভাবে পালন করে, আমরা সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আমরা যারা সরকারে নেই কিন্তু তা সত্ত্বেও আমরা এই দেশের মানুষ, আমরা সমব্যথী।
আজকে পর্যন্ত আমরা শুনেছি 33টি মূল্যবান প্রাণ চলে গিয়েছে, 35টি মূল্যবান প্রাণ চলে গিয়েছে এবং শতাধিক আহত যারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। কাজেই আমরা এটাই বলবো যে মহান আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করেছি, যারা আছেন তাদের যেন তিনি সুস্থ করে দেন এবং যারা শহীদ হয়েছে আমরা প্রত্যাশা করব তাদের যারা আত্মীয় পরিজন এবং পিতা মাতা যারা রয়েছে, যে পিতা মাতা চোখের সামনে তাদের সন্তান সন্ততি, আজকে ফারুক হোসেন সাহেবের কন্যা মাত্র 11 বছর বয়স, সে চলে গেছে, সেই দুঃখ সহ্য করার শক্তি মহান আল্লাহ তাআলা যাতে জনাব ফারুক সাহেবকে দেন, আমরা সেই প্রার্থনা মহান আল্লাহ তাআলার কাছে। আমি বক্তব্য দীর্ঘ করতে চাই না, এখানে বক্তব্য দেওয়ার সময় নয়, এখানে এমন একটি সময় যে সময় এই দেশকে আমাদের সঠিক পথে নিয়ে যেতে হবে এবং সেটাই আমাদের প্রতিজ্ঞা, সেটাই আমাদের প্রত্যাশা। আমরা এই দেশের 18 কোটি মানুষ আমাদের আস্থা রেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে এবং আমরা বিশ্বাস করি এই অন্তর্বর্তীকালীন সরকার তারা বিভিন্ন অনেক কাজে তারা জড়িয়ে পড়েছে, সেই বাহুল্য কাজে না গিয়ে তারা যেন সত্যিকারভাবে যেই সময়টুকু তারা এই দেশের দায়িত্বে রয়েছে সেই সময়টুকু তারা যেন দেশের মানুষের কল্যাণে ব্যয় করে এবং তারা যত দ্রুত সম্ভব অত্যাবশ্যকীয় সংস্কার সম্পাদন করে তারা যেন এই দেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেয়, যাতে করে এই দেশে সত্যিকার জনপ্রতিনিধি। আপনারা দেখেছেন বিগত 3টি নির্বাচনে জনগণের ভুয়া প্রতিনিধিরা এই দেশ পরিচালনা করেছে, একটি স্বৈরাচারী শাসন কায়েম করেছে। আমরা চাই যে এই অন্তর্বর্তীকালীন স্বল্পতম সময়ে সত্যিকারভাবে যারা জনগণের নির্বাচিত প্রতিনিধি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সেটা নির্ধারিত করে তারা এই দেশের পরিচালনার দায়িত্ব জনগণের হাতে ছেড়ে দেবে, এই প্রত্যাশা আমরা ব্যক্ত করছি। এবং আপনারা জানেন যে যখন একটি সরকার জনগণের সত্যিকারের প্রতিনিধি দ্বারা গঠিত হয় তখনই কিন্তু তারা জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকে। এবং আজকে এই দুর্ঘটনার জন্য আমরা কাউকে দায়ী করতে চাই না, এটা আমাদের উদ্দেশ্য নয়। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে এই যে জনগণের সত্যিকার প্রতিনিধিরা যখন সরকারে আসবে তারা যেন দায়িত্বের সঙ্গে দায়িত্ব এই দেশ পরিচালনা করবে এবং সেই পন্থা যাতে যত শীঘ্র উন্মুক্ত হয় আমরা সেই প্রত্যাশা করি। এবং এখানে একটি বিষয় স্পষ্ট বুঝতে হবে যে জনগণের সরকার যখন দায়িত্ব নেবে তখন কিন্তু তারা সচেতনভাবে কাজ করে যাবে, কেননা তারা জানে তাদের জবাবদিহি করতে হবে। এবং একটি নির্বাচনেই কোনো চিরদিনের জন্য কোনো সরকার আসে না। আমরা জানি যে রাজনীতি যারা আমরা করি, আমাদের জনগণের কাছে বারবার পরীক্ষা দিতে হয়। আমরা একটি পরীক্ষা দিয়ে নির্বাচন করি, আমরা যদি দায়িত্ব পাই কাজ করি, সে কাজের জন্য জবাবদিহি করি এবং পরবর্তীতে আমরা আবার জনগণের মুখোমুখি হই প্রতি 5 বছর অন্তর যখন নেয়, এবং সে পরীক্ষায় যদি আমরা উন্নীত হই তাহলেই কিন্তু আমরা আবার পরবর্তীতে সরকার গঠন করতে পারি, অন্যথায় নয়। কাজেই একটি দেশ পরিচালনা করতে গেলে নানান রকমের সমস্যা আসে, দুর্ঘটনা আসে এবং একটি সত্যিকার জনপ্রতিনিধিত্বশীল সরকার সেই পরিস্থিতি যাতে সঠিকভাবে মোকাবেলা করতে পারে জবাবদিহিতার সঙ্গে, সেটাই আমরা প্রত্যাশা করি। এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা বলবো, যারা নিহত হয়েছে, যারা শহীদ হয়েছে, যারা আহত রয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা এবং যারা নিহত হয়েছে তাদের পরিবারবর্গের জন্য যথাযোগ্য ক্ষতিপূরণের ব্যবস্থা করা, এটা আজকের সরকারের দায়িত্ব। সবাইকে ধন্যবাদ।
একটা বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, ৩৫ জন শিক্ষার্থী মারা গেল। এই পর আপনি আপনার ব্যক্তিগতভাবে প্রতিক্রিয়া কি ছিল এক? আর দ্বিতীয় হচ্ছে এখানে যে যিনি মারা গেছেন তার পরিবারের সঙ্গে কথা বলেছেন, তাদের মানসিক অবস্থা কি দেখেছেন এবং এই যে দুর্ঘটনাটা ঘটলো এটা আসলে কোনোভাবে এড়ানো যেত কিনা? আর আপনারা যদি ক্ষমতায় আসেন পরবর্তী সময়ে, সেক্ষেত্রে এই ধরনের দুর্ঘটনা পুনরাবৃত্তি রোধে আপনারা কি ব্যবস্থা নেবেন? একটু কাইন্ডলি।
আপনার প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে দিয়েছি। আমরা একটি সভার ভেতরে ছিলাম যখন এই অপ্রত্যাশিত দুর্ঘটনার খবরটি আমাদের কানে আসে এবং আমাদের চেয়ারপারসন সুদূর লন্ডন থেকে আমি বলেছি, তিনি মনিটর করছিলেন এবং তিনি আমাদের জানিয়েছিলেন এবং আপনারা এটাও জানেন যে আমরা একটি সভা সেটা আমরা স্থগিত করে দেই এবং আমাদের প্রত্যেকটি নেতাকর্মীকে নির্দেশ দেওয়া হয় যাতে আমরা যে যেভাবে পারি তারা সহায়তা করি দুর্ঘটনা কবলিত যারা নিহত আহত, সেই যে সমস্যা, সেই যে একটি ক্রান্তিকালীন অবস্থা সৃষ্টি হয়েছিল সেদিন, সেই অবস্থা মোকাবেলা করার জন্য আমরা সবাই ছুটে যাই। এটা আপনারা অবহিত রয়েছেন। এবং আমাদের যে মানসিক অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, পিতা, একজন দুঃখী পিতা, তিনি কিভাবে কান্নায় ভেঙে পড়েছেন একটু আগে আপনারা সেটা লক্ষ্য করেছেন। আমরা সেই বেদনার অংশীদার, আমরা তার সেই দুঃখের ভাগিদার। আমরা চাই তার কষ্ট আমরা যদি অংশীদার হতে পারি তাহলে তার কষ্ট কিছুটা লাঘব হবে। এবং শুধু তাই নয়, আপনি প্রশ্নের দ্বিতীয় অংশে যেটা বলেছেন যে একটি সঠিক জবাবদিহিমূলক যদি একটি প্রশাসন থাকে, দেশে একটি সরকার থাকে, গণতান্ত্রিক একটি সরকার থাকে, আমি স্পষ্ট করে বলেছি, তখনই কিন্তু তারা জাতির কাছে তাদের কাজের জন্য জবাবদিহি করতে বাধ্য থাকে। এবং সেই কারণেই কিন্তু আমরা চাই যে যত দ্রুত সম্ভব একটি দায়িত্বশীল জনপ্রতিনিধিত্বমূলক সরকার একটি সুষ্ঠু নির্বাচন মাধ্যমে এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যাতে এই দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করে। এবং আমরা বিশ্বাস করি যখন একটি নিয়মিত গণতান্ত্রিক জবাবদিহিমূলক সরকার বাংলাদেশে আসবে, তাদের যে দায়িত্বশীল কাজ, সেই কাজের মাধ্যমে এই ধরনের দুর্ঘটনা আমরা কমিয়ে আনতে পারবো, সেই বিশ্বাস আমাদের আছে। জি, এখানে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের রফিক সাহেব, তার কন্যাকে হারিয়েছেন এবং আমরা তার সেই শোক,
সারিয়া, মেয়েটার নাম সারিয়া, সারিয়া।
সারিয়া তার কন্যাকে তিনি হারিয়েছেন এবং আমরা মনে করি আমাদের কন্যাকে আমরা হারিয়েছি এবং সেই শোক আমরা নিজেরাও বহন করছি। আমরা তাকে সান্ত্বনা জানাই এবং আমরা এই প্রত্যাশা করি কোনো পিতা মাতা যেন বাংলাদেশে আর ভবিষ্যতে এ ধরনের একটি গাফিলতিমূলক দুর্ঘটনায় তাদের না হারায়। আমরা দেখাচ্ছি, আপনারা দেখুন, তারা আজকে আমাদের ছেড়ে চলে গেছে। আমরা সেই শোক, আমরা প্রত্যেকে তাদের পিতা মাতারা যেভাবে এই শোক বহন করছে, আমরা প্রত্যেকে সেই শোকের ভাগিদার হয়ে তাদেরকে সান্ত্বনা জানাচ্ছি।
আমাদের
তার ইচ্ছা আল্লাহ নিয়ে গেছে তাকে।
মনি ভাই ঢোকেন, পাই না তুমি।
আপনারা সেই শোক করতে পারবেন, আপনাদের সেই শোকের অংশীদার হয়ে আজকে আমরা আপনাদের এখানে এসেছি।
মোবাইল ভাই রে।
আমরা মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি, নিষ্পাপ শিশু বেহেশতে যাবে, কাজে এটা বলা অপেক্ষা রাখে না, কিন্তু তারপরেও এই আপনার এই কঠিন সময়ে আমরা আপনাদের পাশে আছি এবং যে কোনো সময় যে কোনো বিপদে আমাদের ডাক দিলে আমরা আপনাদের পাশে।
এই বেরোন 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 ভাই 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 ভাই, সামনে কেন, সামনে কেন ভাই?
সামনে যান ভাই, দাদা নিচে নামাও না, নিচে নামাও না, ক্যামেরা সামনে দিকে আসুন।
আর নাই, আর নেন নেন
টিভি ক্যামেরা সামনে নাই, নিচে নামান। আরে সামনে গেলেন
ভাই, সামনে গেলে তো হবে না।